আল্লাহ পৃথিবীর অন্য কোন জাতির জন্য জান্নাত বানায় নাই, অন্য কোন মখলুকের জন্য জান্নাত বানায় নাই, অন্য কোন সৃষ্টির জন্য আল্লাহ জান্নাত বানায় নাই। আমার বাবারা, আল্লাহ জান্নাত বানাইছে কার জন্য জানেননি? আল্লাহ জান্নাত বানাইছে ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে বলুন না আল্লাহু আকবার। আল্লাহ বলে, আমি আল্লাহ জান্নাত বানাইছি আমার বান্দা বান্দির জন্য, ইনসানের জন্য এবং জিনের জন্য। তবে জান্নাতের সবচাইতে বেশি হকদার হলো আমার বান্দারা। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ আপনার জান্নাতের মধ্যে কি আছে গো আল্লাহ? আমার আল্লাহ ডাক দিয়া কয়, আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আমার জান্নাতের মধ্যে কত নিয়ামত আছে রে বান্দা, যার কোনো হিসাব নাই। সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে আল্লাহর কত নিয়ামত আছে যার কোনো কি নাই, যার কোনো হিসাব নাই। আল্লাহ কয়, জান্নাতটারে আমি আল্লাহ কত সুন্দর করে সাজাইছি, কত সুন্দর কইরা আমি আল্লাহ জান্নাতটারে বানাইছি, জান্নাতের নাজ নিয়ামত আমি আল্লাহ কত কি রেখেছি। ও আমার বান্দারা, কখনো তোমরা কল্পনা করতে পারবা না। সুবহানাল্লাহ। কখনো তোমরা কল্পনাই করতে পারবা না জান্নাতের মধ্যে কি আছে। আল্লাহ জান্নাতটা পাইতে হলে কি করতে হবে? আল্লাহ কয়, আমার হুকুম মানতে হবে, আমার বন্ধু হাবিবুল্লাহর দেখানো পথে চলতে হবে, দুনিয়ার জমিনে মুসাফিরের মতো বসবাস করতে হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, হজ করার তৌফিক থাকলে হজ আদায় করতে হবে, যাকাত দেওয়ার তৌফিক থাকলে যাকাত দিতে হবে, পর্দা মোতাবেক চলতে হবে, হালাল খেতে হবে, হারাম বর্জন করতে হবে, সুদ ঘুষ ছাড়তে হবে। কথা বলুন ঠিক কিনা? তবেই তো আল্লাহর জান্নাত পাওয়া যাবে, ঠিক কিনা? আল্লাহ কত সুন্দর জান্নাত বানাইলো। আমার বাবারা একটু গভীর মনোযোগ দিবেন। আল্লাহর জান্নাতের নাজ নিয়ামতের কথা, আল্লাহর জান্নাতের সৌন্দর্যের কথা, আল্লাহর জান্নাতের বর্ণনা জিব্রাইল আমিন ফেরেশতাদের সর্দার, প্রধান চার ফেরেশতার এক ফেরেশতা, ওই জিব্রাইল আমিন আল্লাহর জবানে ফাঁকে জান্নাতের নাজ নিয়ামতের কথা শুনে। সুবহানাল্লাহ। জোরে কন্যা সুবহানাল্লাহ।
আল্লাহ জান্নাতের নাজ নিয়ামতের কথা জিব্রাইল আমিনের কাছে বলতেছে। জিব্রাইল আমিন এইবার আল্লাহর জবানে পাকে জান্নাতের নাজ নিয়ামতের কথা শোনার পরে, জান্নাতের বর্ণনা শোনার পরে জিব্রাইল আমিন এইবার আমার আল্লাহর একটা ডাক দিয়া কয়, আল্লাহ গো, আপনি জান্নাতের কথা বললেন, জান্নাতের সৌন্দর্যের কথা বললেন, জান্নাতের নাজ নিয়ামতের কথা বললেন, আল্লাহ আপনার কাছে আমার একটা ফরিয়াদ। আমার আল্লাহ কয়, জিব্রাইল কি? জিব্রাইল কয়, আল্লাহ গো, ও রব্বে কারীম, এত সুন্দর জান্নাত আপনি বানাইছেন, জান্নাতে এত নাজ নিয়ামত রাখছেন, আপনার জবানে ফাঁকে শোনার পরে এখন আমি জিব্রাইলের মন চাইতেছে আপনার জান্নাতটা একটা নজর দেখতে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ কয়, জিব্রাইল রে, ও জিব্রাইল, আমার জান্নাতটা একটা নজর দেখতে চাইলাম। জিব্রাইল কয়, আল্লাহ আপনার জান্নাতটা একটা নজর যদি দেখতে পারতাম। আমার আল্লাহ কয়, তোমার ফরিয়াদ কবুল করলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। জিব্রাইল যেই মাত্র বলল, আল্লাহ তোমার জান্নাতটা একটা নজর দেখতে চাই, আমার আল্লাহ সাথে সাথে জিব্রাইলকে উত্তর দিল, জিব্রাইল তোমার ফরিয়াদ কবুল করলাম, যাও জান্নাত দেখো। জিব্রাইল আশ্চর্য হয়ে গেল, এত সুন্দর জান্নাত আল্লাহ বানাইলো, অথচ আল্লাহ বলেছে এই জান্নাতের মধ্যে ফেরেশতারা ঢুকতে পারবে না। এই জান্নাত আল্লাহ ফেরেশতাদের জন্য বানাই নাই, অন্য কোনো মখলুকের জন্য বানাই নাই, আশরাফুল মাখলুকাতের জন্য বানিয়েছে। এই জান্নাতের মধ্যে সর্বপ্রথম আশরাফুল মাখলুকাত প্রবেশ করবে, কিন্তু আজকে আল্লাহর কাছে জান্নাতটা দেখতে চাইলাম, আল্লাহ সাথে সাথে আমার অনুমতি দিয়ে দিল। ঘটনাটা কি, ব্যাপারটা কি বুঝলাম না গো আল্লাহ, ব্যাপারটা তো বুঝলাম না। আমার আল্লাহ এবার ডাক দিয়া কয়, জিবরাইল, ও জিবরাইল রে, তুমি জান্নাতের নাজ নিয়ামতের কথা আমার জবানে পাকে শোনার পরে, জান্নাতের সৌন্দর্যের কথা আমার জবানে পাকে শোনার পরে তুমি জিব্রাইল জান্নাতটা একটা নজর দেখতে চাইলা, আমি আল্লাহর সাথে সাথে অনুমতি দিয়া দিলাম। কেন দিলাম জানো রে জিব্রাইল? ও জিব্রাইল, তুমি তো জান্নাত দেখতে চাইছো, জান্নাতে তো আর তুমি জিব্রাইল থাকতে চাও নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। জিব্রাইল জান্নাত দেখতে চাইছে, আল্লাহ এই জন্য অনুমতি দিছে। আল্লাহ কয়, জিব্রাইল রে, যদি তুমি বলতে তুমি জান্নাতে থাকতে চাও, আমি আল্লাহ তোমারে অনুমতি দিতাম না, কারণ ফেরেশতার জন্য আমি আল্লাহ জান্নাত বানাই নাই।
সুবহানাল্লাহ। এইবার জিব্রাইল আমিন আল্লাহর হুকুম পাইয়া জিব্রাইলের 600 ডানা, কয়টা ডানা? মনোযোগ আসেনি আব্বা? জিব্রাইলের কয়টা ডানা? 600 ডানা। জিব্রাইল আমিন সিদরাতুল মুনতাহা থেকে দুনিয়ার জমিনে যখন আসতেন, জিব্রাইল আমিন একটা ডানা ব্যবহার করতেন। সুবহানাল্লাহ। পৃথিবীর বুকে যত নবী রসুল আম্বিয়া কেরাম এসেছেন, সমস্ত নবী রসুল আম্বিয়া কেরামের কাছে জিব্রাইল আমিন ওহী নিয়ে এসেছেন। কারো কাছে একবার, কারো কাছে দুইবার, তিনবার, পাঁচবার, সাতবার। কিন্তু আমার নবী, আপনার নবী রহমাতাল লিল আলামিনের কাছে জিব্রাইল আমিন একবার নয়, দুইবার নয়, 24,000 বার এসেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই জিব্রাইল আমিন সিদরাতুল মুনতাহা থেকে দুনিয়ার জমিনে আসতে একটা মাত্র ডানা ব্যবহার করতেন। আজকে জিব্রাইল জান্নাত দেখার অনুমতি পাইল, জিব্রাইল জান্নাত দেখতে যাবে। জিব্রাইলের 600 ডানার উপরে ভর দিয়া জিব্রাইল রওনা দিছে আল্লাহর জান্নাত দেখার জন্য। জোরে কন্যা সুবহানাল্লাহ। জিব্রাইল রওনা দিছে আল্লাহর জান্নাত দেখার জন্য। জিব্রাইল যাচ্ছে মনের আনন্দে, মনের সুখে, মনের খুশিতে আত্মহারা হয়ে জিব্রাইল জান্নাত দেখার জন্য রওনা দিয়েছে। জিব্রাইল যাচ্ছে। এইবার আমার আল্লাহ পিছন থেকে জিব্রাইলকে ডাক দেয়, জিব্রাইল রে কই যাও? জোরে বলুন না সুবহানাল্লাহ। জিব্রাইল রে কই যাও, একটু থামো। জিব্রাইল দাঁড়াইলো। আল্লাহ কয় জিব্রাইল কই যাও? জিব্রাইল কয় আল্লাহ জান্নাত দেখতে যাই। আমার আল্লাহ কয় তাহলে যাও। জিব্রাইল আবার কিছু দূর গেল, 600 ডানার উপরে বর দিয়া চোখের ফলক ফেলতে যত সময় লাগে অত সময়ে জিব্রাইল 500 বছরের রাস্তা অতিক্রম করে। আল্লাহু আকবার। চোখের ফলক ফেলতে যত সময় লাগে, 600 ডানার উপরে বর দিয়া জিব্রাইল 500 বছরের রাস্তা অতিক্রম করে। এইবার আমার আল্লাহ ডাক দিয়া কয়, জিব্রাইল রে, ও জিব্রাইল, একটু কি দাঁড়াইবানি? জিব্রাইল দাঁড়াইলো। আল্লাহ কয় জিব্রাইল কই যাও? জিব্রাইল কয় আল্লাহ জান্নাত দেখতে যাই।
আহা, কত সুন্দর জান্নাত, যেই জান্নাত বান্দা বান্দি চোখে দেখে নাই, দেখছিনি আমরা? দেখছিনি? যেই জান্নাত চোখে দেখি নাই, জান্নাতের কথা শুনি। জান্নাতে কি আছে? জান্নাতে সুখ আছে, জান্নাতে শান্তি আছে, জান্নাতে আরাম আছে, জান্নাতে দুঃখ নাই, জান্নাতে কষ্ট নাই, জান্নাতে মারামারি কাটাকাটি কিলাকিলি হানাহানি নাই। কথা কয় না, ঠিক কি না? আহা, জান্নাতের মধ্যে কি রেখেছে আল্লাহ, কত নাজ নিয়ামত রেখেছে কল্পনার বাহিরে। ওই আল্লাহর বানানো এত সুন্দর জান্নাত জিব্রাইল দেখে রওনা দিল। জিব্রাইল আমিন যাচ্ছে, আমার আল্লাহ জিব্রাইলকে একবার থামাইলো, জিগাইলো কই যাও? কয় জান্নাত দেখতে যাই। আল্লাহ কয় যাও। আবারও যখন জিব্রাইল রওনা দিল, আমার আল্লাহ আবারও জিব্রাইল রে থামাইলো, জিব্রাইল কই যাও? জিব্রাইল কয় আল্লাহ জান্নাত দেখতে যাই। আল্লাহ এইবার জিব্রাইল আমিন তিনি তার 600 নূরের পাখার উপরে ভর দিয়া চোখের পলক ফালানোর সমান এই অল্প সময়ের ভিতরে 500 বছরের রাস্তা জিব্রাইল আমিন অতিক্রম কইরা যখন ওই জান্নাতের গেটের সামনে পৌঁছে গেল রে বাবা, এইবার আমার আল্লাহ জিব্রাইল রে কয়, জিব্রাইল কই আসছো রে জিব্রাইল? জিব্রাইল কয় আল্লাহ এই যে জান্নাতের গেটের সামনে মনে হয় চলে আসছি, তবে রে আল্লাহ আমার কাছে মনে হয় আমি জান্নাতে আছি। জান্নাতের গেট দেখে জিব্রাইল কয় জান্নাতে আছে। জান্নাতের গেটটা কত সুন্দর, আল্লাহু আকবার। জান্নাতের গেট দেখা জিব্রাইল কয় জান্নাতের ভিতরে আছি। আল্লাহ কয় না না, জান্নাতের ভিতরে নাই রে জিব্রাইল, তোমার সামনে যেইটা তুমি দেখতেছ এইটা তো মাত্র জান্নাতের গেট। সুবহানাল্লাহ কন না। জিব্রাইল আমিন এইবার জান্নাতের গেটের সামনে গেল। যাওয়ার পরে দেখে রে বাবা, জান্নাতের গেটের মধ্যে একটা তালা দেখা যায়। কি দেখা যায়? একটা তালা দেখা যায়। জিব্রাইল আমিন কয় আল্লাহ জান্নাতের গেটও তো তালা, কিভাবে ভিতরে প্রবেশ করব? তালা খুলতে হলে তো চাবি লাগে। কথা কয়, চাবি ছাড়া তালা খোলা যাইবনি? কথা কন না, যাইবনি? তবে সোরা বেড়ার বুদ্ধি বালা, ঠিক কিনা? সোরা বেড়ার বুদ্ধি বালা, হাতুরা দিয়া, ইট দিয়া, পাথর দিয়া, ফেলাস দিয়া তালা সে খুলতে পারে, তার চাবির প্রয়োজন। জান্নাতের মধ্যে ঢুকতে গেলে ওই জান্নাতের তালা ভাঙানোর কোনো সিস্টেম আসেনি? কথা কন না, আসেনি? জান্নাতের গেটের তালার চাবি আছে না নাই? কথা কন, আছে না নাই? কোথায়? আল্লাহর কাছে। কোথায়?
আপনার কাছে আমার কাছে, সুবহানাল্লাহ কইতেন না? আপনার কাছে আমার কাছে নবীজির হাদিস শরীফ, হাদিস শরীফের মধ্যে আমার নবী বলে আসসালাতু মিফতাহুল জান্নাত, নামাজ হইল বেহেশতের তালার চাবি। আজ তো কইলেন সুবহানাল্লাহ। নামাজ হইল বেহেশতের তালার চাবি। বান্দা বান্দিরে, যদি নামাজ কায়েম করতে পারো, নামাজ যদি পড়তে পারো, নামাজ যদি আদায় করতে পারো, নামাজি যদি হইয়া মরতে পারো রে আল্লাহর বান্দা বান্দিরা, তোমার কাছে জান্নাতের তালার চাবি থাকবে। এই চাবি দিয়া জান্নাতের তালা খুইলা আল্লাহর জান্নাতে ঢুকতে পারবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে এই জান্নাতের তালার চাবিটা জোগাড় করার দরকার আছে না নাই? কথা বলুন, আছে না নাই? আমার নবী যখন হাদিস শরীফ বললেন আসসালাতু মিফতাহুল জান্নাত, নামাজ বেহেশতের চাবি, নবীর সাহাবী হযরতে আব্দুল্লাহ আনসারী শুনলো। সুবহানাল্লাহ কোন, জোরে কন্যা সুবহানাল্লাহ। আব্দুল্লাহ আনসারী শুনলো, দৌড়াইয়া মসজিদ নববী থেকে বাড়িতে আসলো। বিবিরে ডাক দিয়া কয়, বিবিরে শুনছনি? কয় কি? কয় নবী পাকের জবানে মুবারকের মধ্যে শুনেছি আসসালাতু মিফতাহুল জান্নাত, নামাজ বেহেশতের চাবি। বিবিরে, তাহলে আজকে থেকে আমরা স্বামী স্ত্রী দুইজন জান্নাতের চাবিটা রোজগার করা শুরু করে দিব। জোরে বলুন না সুবহানাল্লাহ। জান্নাতের চাবিটা রোজগার করা শুরু কইরা দিব। এক কাপড়ে স্বামী স্ত্রী দুইজন নামাজ আদায় করে। সুবহানাল্লাহ কন্যা। আব্দুল্লাহ আনসারী গরিব সাহাবী, একটা মাত্র কাপড়, স্বামী যদি পরিধান করে স্ত্রী উলঙ্গ থাকে, স্ত্রী যদি পরিধান করে স্বামী উলঙ্গ থাকে। শরীয়ত হইল পর্দা মোতাবেক সতর ডেকে থাকতে হবে। কথা বলুন ঠিক কিনা? শরীয়ত হলো সতর ডেকে থাকতে হবে। কোনো ব্যক্তি যদি নাভির নিচে লুঙ্গি পরে, ফ্যান পরে, তার কবিরা গুনাহ। তার কি গুনাহ? কোন পুরুষ ব্যক্তি, কোন বেড়া ব্যক্তি যদি টাকনুর নিচে লুঙ্গি পরে, ফ্যান পরে, তার কবিরা গুনাহ। কথা কি বুঝে আসছে? কিন্তু এখন আমাদের সমাজের অনেক যুবকেরা, অনেক মুরব্বী বাবারা নাভির নিচে লুঙ্গি পরে, টাকনুর নিচে লুঙ্গি পরে, কথা কয় না। কথা বলুন ঠিক কিনা? কিন্তু না না না, নাভির নিচে লুঙ্গি পরা যাবে না, নাভির উপরে পড়তে হবে, টাকনুর উপরে লুঙ্গি ফ্যান পড়তে হবে। কথা বলুন ঠিক কিনা? ওই আব্দুল্লাহ আনসারী বিবিরে বলে, বিবিরে, নবী পাক বলেছে আসসালাতু মিফতাহুল জান্নাত, নামাজ হলো বেহেশতের চাবি। চলো স্বামী স্ত্রী দুইজন একসাথে নামাজ আদায় করি, জান্নাতের চাবি রোজগার করি। দুইজন একসাথে নামাজ আদায় করা শুরু করে দেয়। এমন কি খোদা কি কসম, আজকের দিনের ঘটনা, নবীজি আমার আব্দুল্লাহ আনসারীর ঘরের দরজার মধ্যে আসলেন, সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। একবার সালাম দিলেন, সালামের জবাব আসে না। দুইবার সালাম দিলেন, সালামের জবাব আসে না। তিনবার সালাম দিলেন, সালামের জবাব আসে না। আমার নবী যখন চলে যেতে লাগলো, আব্দুল্লাহ আনসারীর স্ত্রী ডাক দিয়ে বলে, ও প্রাণের স্বামী, আল্লাহর নবী আমাদের বাড়িতে এসেছে, ঘরের দরজার সামনে দাঁড়িয়ে সালাম দিয়েছে, কিন্তু আমরা তো এমন এক অবস্থায় আছি যে অবস্থায় থেকে আল্লাহর নবীর সালামের জবাব দেওয়া যাবে না। তাড়াতাড়ি কইরা যান, আল্লাহর নবীর সালামের জবাবটা দেন, না হয় আল্লাহর নবী মন কষ্ট পাবে। আব্দুল্লাহ আনসারী স্ত্রীর পরন থেকে কাপড় পরলেন। আব্দুল্লাহ আনসারীর স্ত্রী ঘরের ভিতরে গর্ত ছিল, ওই গর্তের ভিতরে লুকাইলেন। আব্দুল্লাহ আনসারী ঘরের দরজাটা খুইলা দৌড়াইয়া গেলেন। নবীদেরকে পিছন থেকে ডাকা যায় না, বেয়াদবি। কথা বলুন ঠিক কিনা? নবী রসুলদেরকে পিছন থেকে ডাকা যায় না, বেয়াদবি। এইবার আব্দুল্লাহ আনসারী কিভাবে নবীকে পিছন ফিরাবে, পিছন দিকে ঘুরাবে? আব্দুল্লাহ আনসারী তিনি কি করলেন? জোরে জোরে তিনার পা জমিনের মধ্যে ফেলতে লাগলেন। সুবহানাল্লাহ। জোরে জোরে পা জমিনের মধ্যে ফেললে আওয়াজ হয় কি হয় না? আওয়াজ হতে লাগলো। এইবার আমার নবী পিছন ফিরে তাকাইলেন, দেখে আব্দুল্লাহ আনসারী জমিনের মধ্যে জোরে জোরে পাও ফেলতেছে। এইবার আমার নবী আব্দুল্লাহ আনসারীকে প্রশ্ন করে, আব্দুল্লাহ আনসারী রে, ঘটনা কি, এত জোরে জোরে জমিনের মধ্যে কদম ফেলতেছো কেন? আব্দুল্লাহ আনসারী কোনো জবাব না দিয়া তিনি সালামের জবাব দিলেন, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। কিন্তু আমাদের সমাজের মধ্যে কত টাকাওয়ালা, পয়সাওয়ালা, ক্ষমতাওয়ালা আছে রে বাবা, সালাম দিলে সালামের জবাব লইতে চায় না। কথা কয় না, ভুল কইলাম মনে হয়। দেখবেন বাবা কত অহংকার আলা মানুষ আছে, আপনি তারে যদি সালাম দেন সে আপনার সালামের জবাব দিতে চায় না। কথা কয় না, ঠিক কি না? তো আমার বাবারা, সালাম দেওয়া সুন্নত, সালামের জবাব দেওয়া ওয়াজিব, ঠিক কি না? তাহলে সালাম দিবেন, সালামে শত্রুতা দূর হয়, বন্ধুত্ব সৃষ্টি হয়। সুবহানাল্লাহ কইতেন না? সালামের প্রচলন করতে হবে আমাদের মধ্যে, তাহলে আমাদের মধ্যে আর দূরত্ব থাকবে না। কথা বলুন ঠিক না? আমাদের মধ্যে আর কি থাকবে না? আমাদের মধ্যে দূরত্ব থাকবে না। আব্দুল্লাহ আনসারী সালামের জবাব দিলেন, আমি সংক্ষিপ্তভাবে শেষ করে দিচ্ছি। আব্দুল্লাহ আনসারী সালামের জবাব দিলেন। এইবার আমার নবী ডাক দিয়া কয়, আব্দুল্লাহ আনসারী রে, তোমার বাড়িতে গেলাম, তিনবার সালাম দিলাম, সালামের জবাব দিলা না, এখন কেন দৌড়াইয়া আইসা সালামের জবাব দিলা? আব্দুল্লাহ আনসারী একটা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবী বলেছেন আসসালাতু মিফতাহুল জান্নাত, নামাজ বেহেশতের চাবি। এই কথাটা আমি ঘরের মধ্যে আয়েশা বিবিকে বলেছি, বিবি আমার কথাটা মাইনা নিছে, আমরা স্বামী স্ত্রী নামাজ পড়া শুরু কইরা দিছি। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, নামাজ পড়তে হলে সতর ডাকতে হবে, নামাজ পড়তে হলে সতর ডাকতে হবে। ঘরের মধ্যে মাত্র একটা মাত্র কাপড়, আমি স্বামী যদি পড়ি স্ত্রী উলঙ্গ থাকে, স্ত্রী যদি পড়ে আমি স্বামী উলঙ্গ থাকি, দুইজন তো এক কাপড় দিয়া সতর ডাইকা নামাজ পড়তে পারি না। আমি সতর ডাইকা নামাজ আদায় করি, স্ত্রী গর্তের ভিতরে থাকে, আবার আমার নামাজ শেষ হয়ে গেলে কাপড় খুইলা স্ত্রীকে দিই, স্ত্রী সতর ডাকে নামাজ আদায় করে, আমি গর্তের ভিতরে প্রবেশ করি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন ঘরের দরজার সামনে এসেছেন, আপনি যখন সালাম দিয়েছিলেন ইয়া রাসূলুল্লাহ, তখন আমার স্ত্রী কাপড় পরিধান কইরা সতর ডাইকা নামাজে ছিল, নামাজে থাকা অবস্থায় সালামের জবাব দেওয়া যায় না। কথা কয় না, নামাজে থাকা অবস্থায় সালামের জবাব দেওয়া যায় না। ইয়া রাসূলুল্লাহ, স্ত্রী নামাজে ছিল, এই জন্য আপনার সালামের জবাব দিতে পারে নাই। আমি আব্দুল্লাহ আনসারী ঘরের ভিতরে গর্তের ভিতরে উলঙ্গ অবস্থায় ছিলাম, যার কারণে আপনি নবীর সালামের জবাব দিতে পারি নাই। স্ত্রীর নামাজ শেষ হয়ে গেল, আমাকে কাপড় দিল, সতর ডাকলাম, দৌড়াইয়া আইসা আপনি নবীর সালামের জবাব দিলাম। আমার নবী দুইটা চোখের পানি সাইনা দিয়া কয়, আব্দুল্লাহ আনসারী রে, ইসলাম গ্রহণ করলি, এত কষ্ট করস কেন রে করস? আব্দুল্লাহ আনসারী ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও নবী, আপনি তো বলেছেন আসসালাতু মিফতাহুল জান্নাত, নামাজ বেহেশতের চাবি। ইয়া রাসূলুল্লাহ, এক কাপড়ে স্বামী স্ত্রী দুইজন নামাজ আদায় করছি জান্নাতের চাবি রোজগার করার জন্য। আমার নবী কয়, আব্দুল্লাহ আনসারী রে, আমি নবী খুশি হইয়া গেলাম, যারে আব্দুল্লাহ আনসারী, তোদের স্বামী স্ত্রী দুইজনের জান্নাতের চাবি রোজগার হইয়া গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এক কাপড় দিয়া স্বামী স্ত্রী নামাজ আদায় করছে, নামাজ ছাড়ে নাই, নামাজের প্রতি কত ভালোবাসা। আজকে আমাদের কাপড়ের অভাব নাই, কথা কয় না, ঠিক কি না? আজকে আমাদের কাপড়ের অভাব নাই, কিন্তু আমাদের মসজিদে যাওয়ার অভাব, কথা কয় না, নামাজ পড়ার অভাব, কথা কন ঠিক কি না? অতএব আল্লাহ আমাদেরকে নামাজি বানিয়ে দিক, সকলে বলি আমিন। আল্লাহ আমাদের পরিবার, সন্তান সন্ততি সকলকে নামাজি বানিয়ে দিক, সকলে বলি আমিন। এই বলে আমি আমার অগোছালো বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।